আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, ওয়া বা'দ। Peace Tv Bangla র প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল কোরআনের জীবন ঘনিষ্ঠ বিধিবিধান অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে অত্যন্ত মৌলিক একটি জীবন ঘনিষ্ঠ বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সেটি হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তাসবিহের বিষয়। তাসবিহ কোরআন হাকিমে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালাল নিজের তাসবিহ তিনি ঘোষণা করেছেন, বিভিন্ন আয়াতে তাসবিহের প্রসঙ্গ নিয়ে আলোচনা করেছেন। তিন ভাবে সেটা হয়েছে। একটি হলো আল্লাহর কোনো শরীক নেই, শরীক থেকে নিজের পবিত্রতার ঘোষণা দিয়েছেন তাসবিহের মাধ্যমে। দ্বিতীয়ত, তার কোনো সন্তান নেই, সন্তান থেকে তিনি পবিত্র, সেটাও ঘোষণা দিয়েছেন তাসবিহ শব্দের মাধ্যমে। তৃতীয়ত, তার কোনো দোষ নেই, কোনো ত্রুটি নেই, সেই দোষ ত্রুটি থেকেও নিজের পবিত্রতা ঘোষণা করেছেন তাসবিহের মাধ্যমে। তাসবিহ শব্দের অর্থ কি? তাসবিহ যে আমরা পড়ছি এটার মর্ম কি, কি বুঝায়? অনেক ভাই বোনরা তাসবিহ পড়েন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তারা পড়ছেন, অনেক ভক্তি শ্রদ্ধা পরে তারা পড়ছেন, মন প্রাণ ঢেলে দিয়ে আল্লাহ তাসবিহ জপছেন। তাহলে কি সুন্দর হয় না, ভালো হয় না যে তারা কি জপছেন, কি বলছেন, এর মর্মটিও যদি তারা বুঝতেন? বরং তাসবিহের ভিতরে, সুবহানাল্লাহর ভিতরে যে মর্ম লুকিয়ে আছে সেটাই তাসবিহের মূল প্রাণ, সেটাই রূপ। সেটা যার যত বেশি শক্তিশালী থাকবে, এর মর্ম যিনি যত বেশি বুঝবেন, তার তাসবিহের মূল্য তত বেশি হবে। সহিহ মুসলিমের একটি হাদিসে নবীজি বলেছেন, সুবহানাল্লাহি তামলাউল মিজান। সুবহানাল্লাহ এটা কেউ বললে তামলাউল মিজান, নেকের পাল্লা পরিপূর্ণ করে দেবে এর সওয়াব। ইমাম তিরমিজি তার সুনান আত-তিরমিজির মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বললে সাথে সাথেই একটি বিশাল খেজুর বৃক্ষ জান্নাতে তার জন্য রোপণ হয়ে যাবে। ইমাম বুখারী শরীফের সর্বশেষ যে হাদিস, কালিমাতানি হাবিবাতানি ইলা রহমান সাকিলাতানি ফিল মিজান খাফিফাতানি আলা লিসান, দুটো কালেমা রহমানের কাছে, পরম করুণাময়ের কাছে খুবই প্রিয়। খফিফাতানে আলাল লিসান, বলতে খুবই সহজ, কিন্তু সাকিলাতানে ফিল মিজান, পাল্লার মধ্যে খুবই ভারী। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমি আল্লাহর তাসবিহ করছি এবং তার প্রশংসা করছি। সুবহানাল্লাহিল আযীম, মহান আল্লাহর তাসবিহ ঘোষণা করছি। এবং একদিন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, এটিও সহিহ হাদিসে এসেছে যে তিনি ফজরের পর থেকে জিকির করতেছিলেন, তাসবিহ পড়ছিলেন। নবীজি বেরিয়ে গেলেন ঘর থেকে, বেরিয়ে বহুক্ষণ পরে আবার আসলেন। এসে দেখলেন যে জুয়াইরিয়া তখনও আল্লাহ তাসবিহ পড়ছেন। তখন নবীজি জুয়াইরিয়াকে বললেন যে লাকাদ কুলতে বাদাকি আরবা কালিমাতিন সালাসা মাররাত লাউ উজিনাত বিমা কুলত মুনজুল আন লা ওয়াজানাতহুন্না আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। জুয়াইরিয়া, তোমার এখান থেকে বিদায়ের পরে আমি চারটি কালেমা তিনবার বলেছি, তুমি এ পর্যন্ত যা বলেছ সবগুলোকে এক পাল্লায় রেখে যদি আমার ওই চারটি কালেমাকে এক পাল্লায় রাখা হয়, এগুলোর ওজন বেশি হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এটি তিনি তিনবার পড়েছিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহ তাসবিহ করছি, তার হামদ করছি, কি পরিমাণ? আদাদা খালকিহি, তার সৃষ্টির সংখ্যা পরিমাণ, যত অযুত নিযুত লক্ষ কোটি বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন তার যেই সৃষ্টি, সেই পরিমাণ তাসবিহ আর প্রশংসা তার করছি। সুবহানাল্লাহ, এক কথায় কি পরিমাণ হয়ে গেল। ওয়া জিনাতা আরশিহি, তার সবচেয়ে বড় সৃষ্টি যে আরশ, সে আরশের ওজন পরিমাণ তাকে তাসবিহ এবং হামদ দিচ্ছি। 3 নম্বর, ওয়ারিদা নাফসিহি, যে পরিমাণ তাসবিহ আর হামদ করলে তার নফস, তার মন খুশি হবে, সে পরিমাণ দিচ্ছি। আল্লাহু আকবার। ওয়া মিদাদা কালিমাতি, তার জ্ঞানের বাণীগুলো লিখতে যেই পরিমাণ কালি লাগবে সেই পরিমাণ দিচ্ছি। কি পরিমাণ কালি লাগবে? আল্লাহু আকবার, আল্লাহ ছাড়া কেউ জানে না। যেমনটি সূরা লোকমানে আল্লাহ বলেছেন, ওয়ালাউ আন্নামা ফিল আরদি মিন শাজারাতিন আকলামুন ওয়াল বাহরু ইয়ামুদ্দুহু মিন বাদিহি সাবআতু আবহুরিন মা নাফিদাত কালিমাতুল্লাহ। পৃথিবীর সব গাছ গাছালি যদি কলমে রূপান্তরিত হয়, আর যদি সাত সাগর পানি সরবরাহ করতে থাকে আর সব সাগরে পানি কালি হয়ে যায়, এত সব অযুত নিযুত লক্ষ কোটি কলম দিয়ে সব সাগর মহাসাগরের পানি দিয়ে যদি আল্লাহর জ্ঞানের বাণী লেখা শুরু হয়, মা নাফিদাত কালিমাতুল্লাহ, আল্লাহর কালিমা, আল্লাহর জ্ঞানের বাণী লেখা শেষ হবে না।
আল্লাহু আকবার। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাসবিহ পড়তে গিয়ে বিশাল মাত্রার তাসবিহ আল্লাহকে দিলেন। নাসিরুদ্দিন আলবানী একটি সহিহ হাদিস বর্ণনা করেছেন যে হযরত নূহ আলাইহিস সালাম মৃত্যুর সময় তার ছেলেকে বলেছিলেন, তোমাকে আমি তাসবিহ পড়ার ওসিয়ত করছি, বিহা ইউরজাকুল খালক, এই তাসবিহের বরকতেই সৃষ্টিকে রিজিক দেয়া হয়। আসলে সব মাখলুকাত আল্লাহ তাসবিহ জপে। এই তাসবিহের অর্থ কি? তাসবিহের মর্ম কি? অনেক ব্যক্তি দেখা যায় 100 দানার তাসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছেন, আবার মাজারে সিজদা করছেন, মাজারের মৃত ব্যক্তির কাছে সন্তান কামনা করছেন, ব্যবসার উন্নতি কামনা করছেন, মৃত ওলিয়া উলিয়ার কাছে তিনি রোগ নিরাময় কামনা করছেন, দুনিয়ার উন্নতি কামনা করছেন, তাদের কাছে ধর্ণা দিচ্ছেন, কিন্তু তাসবিহ হাতে আছে, সুবহানাল্লাহ পড়ছেন। তার মানে আমাদের সে ভাইটি তাসবিহের মূল মর্মটি তিনি বুঝতে পারেননি। আল্লাহর প্রতি তার মহাব্বত আছে ঠিকই, কিন্তু এই মহাব্বত তার ধ্বংস হয়ে যাবে তার ওই কর্মের কারণে, যে কর্ম তাসবিহ মুখে রেখে তিনি এখানে করলেন। তাসবিহ মানে আল্লাহকে যাবতীয় শরীক থেকে পবিত্র বলে মনে প্রাণে বিশ্বাস করা, ঘোষণা দেয়া। তাসবিহ মানে আল্লাহর কোনো সন্তান নেই, আল্লাহর জাত সত্তা থেকে কেউ সৃষ্টি হয়নি, এই কলঙ্ক থেকে আল্লাহর জাতকে, জাতে পাককে পবিত্র ঘোষণা করা, মুক্ত ঘোষণা করা নিজের মনের মধ্যে। আল্লাহ তো মুক্তই, কিন্তু নিজের ভেতরে মুক্ত কিনা, আপনার ভেতরে, আমার ভেতরে আল্লাহ শরীক মুক্ত কিনা, আমি আমার অন্তরের মাঝে আমার আল্লাহর সাথে আমি অনেক শরীক করে রেখেছি, তাহলে আমার মনের মাঝে আমি আল্লাহর সাথে অনেক অপবিত্র জিনিসকে মিশিয়ে রাখলাম, তাহলে তো মহাপাপ, যেটা থেকে তওবা না করলে আর কোনো উপায় নেই, জাহান্নামে যেতে হবে। তাহলে তাসবির অর্থ হলো আমার অন্তরে আল্লাহর সাথে আমি কাউকে শরীক করছি না। বিশ্ব জাহানে আল্লাহর কোনো শরীক নেই, আমার অন্তরেও নেই। আল্লাহর কোনো সন্তান নেই পৃথিবীতে, কোথাও নেই, আমার অন্তরের ভিতরে বিশ্বাস নেই। তৃতীয় তাসবিহ আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, যত রকমের দোষ ত্রুটি আছে সমস্ত দোষ ত্রুটি থেকে নিজেকে পবিত্র ঘোষণা করার জন্য তাসবিহ শব্দটি ব্যবহার করেছে। আসলে তাসবিহ শব্দের অর্থ হলো আল ইজহাব ওয়াল ইবআদ, কোন জিনিসকে কোন জিনিস থেকে অনেক দূরে সরিয়ে দেয়া। কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, চন্দ্র সূর্য গ্রহ তারা প্রত্যেকেই মহাশূন্যে নিজ নিজ কক্ষপথে তারা সাঁতার কেটে চলেছে দ্রুত গতিতে। সাবহান মানে আল মাররু সারিদ, খুব দ্রুত চলা, খুব দ্রুত গতিশীল ভাবে চলে যাওয়া, অতিক্রম করা, দূরে সরিয়ে দেয়া। তাহলে তাসবিহ মানে আল্লাহর জাত পাকের বিষয়ে মানুষ যত রকমের অপবিত্র জিনিস বিশ্বাস করে, শরীক, আল্লাহ সমকক্ষ, আর নিদ্দু ওয়া শরীকু ওয়াল মিসলু, আল্লাহ সমতুল্য কেউ নেই, সমকক্ষ কেউ নেই, তার শরীক কেউ নেই, এগুলো বিশ্বাস করা অপবিত্র বিশ্বাস। সেই অপবিত্র বিশ্বাস থেকে আমি আল্লাহ পবিত্র, এটা আমি ঘোষণা করে আমি নিজে পবিত্র হচ্ছি। সুবহানাল্লাহ। দেখুন, আল কোরআনে বহু জায়গায় আল্লাহ তাআলা এই তাসবিহের কথা উল্লেখ করেছেন। আল্লাহর কোনো শরীক নেই, এই বিষয়টি তিনি 17-18টি আয়াতে উল্লেখ করেছেন। আমি সেই বিষয়গুলো নিয়ে আসবো আজকে ইনশাআল্লাহ, একের পর এক কয়েকটি পর্বে। তাসবিহের মর্ম কি কি অপবিত্রতা থেকে, শরীক থেকে আল্লাহ তাআলা নিজেকে পবিত্র ঘোষণা করেছেন। আর তাসবিহ পড়ার সময় সেই মনোভাব নিয়ে তাসবিহ পড়তে হবে। যিনি তাসবিহ পড়ছেন তিনি তো কোনো শরীক করতে পারেন না আল্লাহর সাথে। আল্লাহ রুবুবিয়তে কাউকে শরীক করতে পারেন না, আল্লাহ উলুহিয়তে কাউকে শরীক করতে পারেন না। আল্লাহ যে সবকিছুর দাতা, এখানে কেউ আর অংশীদার নেই। একজন তাসবিহ যিনি পড়বেন তার মনে এটা থাকতে হবে, আল্লাহ যে সকল ইবাদতের একমাত্র প্রাপক, আর কেউ নয়। যিনি সুবহানাল্লাহ বলছেন তিনি তো এটা স্বীকার করছেন, কিন্তু বাস্তবে তিনি করবেন না কেন? তিনি তার জীবনের সকল শিরিক থেকে আল্লাহকে পবিত্র বলে ঘোষণা দিচ্ছেন, অথচ তিনি যদি নিজে শরীক করেন তাহলে কেমন হবে? তাবিজ তোমার মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা। এখন তাবিজ হাতে দিয়ে তিনি সুবহানাল্লাহ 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 পড়ছেন, এটা কেমন তাসবিহ হলো? আপনি তো বলছেনই আল্লাহর কোনো শরীক নেই, তাবিজ তো একটা শিরক। মানে আল্লাহ তামিমাতান ফাকাদ আশরাকা, যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। অধিকাংশ তাবিজের মধ্যে শিরিক করা আছে। ইয়া বাদ্দু, ইয়া জিব্রাইল, ইয়া কিতমির, জিন, শয়তান, কুকুর, বিভিন্ন জনের কাছে সাহায্য চাওয়া আছে। আর আপনি তাবিজ হাতে দিলে তাবিজের প্রতি আপনার তাওয়াক্কুল চলে যাবে, অথচ তাওয়াক্কুল তো আল্লাহর উপরে। আর কেউ যদি কোরআনকে তাবিজ রূপে লেখে, সেটাও আমাদের ধর্মে নেই, এটা হারাম, সেটাও করার কোনো সুযোগ।